হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel recipes by fulmun. আজ আমি আবারও কিন্তু একটি ফ্লোরাল কেক ডেকোরেশন ভিডিও নিয়ে চলে এসেছি, আর I hope আপনাদের এই ভিডিওটিও আজকের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ফ্লোরাল কেক ডেকোরেশনটি। এখানে আমি দেড় pound এ একটি চকলেট স্পঞ্জ কেক ব্যবহার করেছি, আর এই কেকটাকে আমি কিন্তু বেস করে ভালোভাবে ক্রাম কোট করে তারপরে হচ্ছে ফ্রিজে কিছুক্ষণ রেখে এরপরে হচ্ছে আমি ডেকোরেশনটা কমপ্লিট করছি। আর প্রথমেই আমি কিন্তু বেসটা করে নিচ্ছি, আর এই বেসটা কিন্তু আমি হুইপড ক্রিম দিয়েই করছি। যেহেতু বাংলাদেশি ওয়েদারের সাথে বাটার ক্রিমটা খুব একটা যায় না, আর এটা কিন্তু দিয়ে কাজ করতে অনেক বেশি কষ্ট হয়, এই কারণে আমি কিন্তু আমার কেকের বিজনেসটা হুইপড ক্রিম বেসই করেছি। আর আমি আসলে হুইপড ক্রিম দিয়েই সব ধরনের কাজ করতে মোটামুটি অভ্যস্ত হয়ে গিয়েছি। দেখা যায় আমি বছরে চার পাঁচটা বাটার ক্রিম কেক করে থাকি, এর বেশি কিন্তু আমি বাটার ক্রিম কেক করেই থাকি না, কারণ এই ক্রিমটা দিয়ে কাজ করতে আমার কাছে খুব বেশি কষ্ট হয়। তবে বাটার ক্রিমের কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর আমি আসলে এই কেকটাও তাই হুইপড ক্রিম দিয়ে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার কেকটার বেসটা কমপ্লিট করে নিচ্ছি। আর বেসটা যতটা সুন্দর হবে আপনার কেকের ডেকোরেশনও কিন্তু তত বেশি সুন্দর হবে। এই জিনিসটা মাথায় রেখে আমাদের কিন্তু কাজ করা উচিত। অনেক বেকাররাই এখানে একটা ছোট্ট ভুল করে থাকেন, বেসটাকে কিন্তু যেমন তেমন করে কমপ্লিট করে থাকেন। আসলে এই জিনিসটা সব থেকে বড় একটি ভুল, কারণ বেসটাই যদি আপনার কেকের সুন্দর না হয় আপনার কেকটা কিন্তু সুন্দর হবে না দেখতে। তাই বেসটাকে যতটা সম্ভব পারফেক্ট করার চেষ্টা করা উচিত। আর শুরুতে কিন্তু আপনার বেসটাও শুরুতে এতটা পারফেক্ট হবে না, কাজ করতে করতে আপনার কিন্তু হাতের কাজ অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। আর এভাবেই কিন্তু আমরাও করেছি, আমরাও কিন্তু একদম শুরুতেই খুব একটা পারফেকশন আনতে পারিনি। তবে এখন আলহামদুলিল্লাহ আমাদের কেকের বেসগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়, অনেকটাই স্মুথ হয়। আর এরপরে কিন্তু আমি আমার কেকের টপে কিছুটা জিগজ্যাগ করে নিয়েছিলাম কালার দিয়ে, আর এটা ছিল পার্পল লাইট এবং ডার্ক কালারটা দিয়ে করেছিলাম। আর এখন আমি ডার্ক পার্পল কালারটা দিয়ে চেরি ব্লসম বানিয়ে নিচ্ছি। আর একশো তিন নাম্বার নজেলের ব্যবহার করেছি আমি এখানে। আর এই চেরি ব্লসমটা কিন্তু ডাবল লেয়ারে ছিল, যেমন এই যে দেখতেই পাচ্ছেন ডাবল পাপড়ি। আসলে আমি যখন এই ভিডিওটা বানাচ্ছিলাম আমার একদমই খেয়াল ছিল না যে এই ফুলটা বানানোর টাইম আমার হাতটা উপরে চলে এসেছে। আমার একদমই খেয়াল ছিল না যে আমি আমার হাত দিয়ে ক্যামেরাটাকে কভার করে নিচ্ছি, আমার ফুল বানানোটা একদমই দেখা যাচ্ছে না। তো যাই হোক, পরবর্তীতে আমি আপনাদের সাথে তাই আরও একটি ফুল বানানো দেখিয়ে দিয়েছি। আর এই ফুলটা যেহেতু ডাবল পাপড়ি ছিল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আমি আসলে একটা সিম্পল ডিজাইন করতে গিয়ে কীভাবে যে এত বেশি ডিজাইন করে ফেলেছি আমি একদম বলতে পারবো না। আপু যে অর্ডার করেছিলেন সে কিন্তু আমার উপরে ডেকোরেশনটা ছেড়ে দিয়েছিলেন। আর আপু বলেছিল যে আপু আপনি আপনার মন মতো পার্পল কালারের মধ্যে একটি কেক করে দিবেন। তো আমি চিন্তা করেছিলাম খুব লাইট ডিজাইনের একটি পার্পল কালার কেক করে দিব, কিন্তু এখন দেখেন আমি কিন্তু এখানে একদমই গর্জিয়াস করে ফেলেছি। যেহেতু এই এতগুলো ফুল আমি কেকে বসিয়েছি আমার কিন্তু অনেকটা টাইম লেগেছে, আমার হাতে টাইম অনেক কম ছিল, তা সত্ত্বেও আমি আসলে এতটা টাইম নিয়ে ফেলেছি। মাঝে মধ্যে এমন হয় কিছু কেক করতে গেলে সেই কেকের মধ্যে একদম হারিয়ে যাই, আর আজকের এই কেকটার মধ্যেও কিন্তু আমি একদমই হারিয়ে গিয়েছিলাম। কাজ করতে করতে আমি একদমই খেয়াল করতে পারিনি যে আমার এতটা সময় লেগে যাচ্ছে।
তবে যাই হোক, শেষের ডিজাইনটা কিন্তু আমার একদমই মন মতো হয়েছে। আমার এতটা ভালো লেগেছে এই কেকটা করতে, যা কি বলবো। আর এখন কিছু গ্রিন লিফ বসিয়ে নিচ্ছি। আর এই গ্রিন লিফগুলোর কারণে কিন্তু এই ফুলটা আরও বেশি ফুটে ওঠে, কারণ এই যে পাতাটার কালারটা এটা কিন্তু অনেক বেশি ডার্ক, আর এই ডার্কটার কারণে কিন্তু এত বেশি ফুটে ওঠে, এটা মনে হচ্ছে যে জীবন্ত পাতা। আর এই পাতাগুলো আমার কাছেও অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি এই ফুলগুলো বানিয়েছি আর এতগুলো পাতা না দিলে কি হয়, তাই আমি কিন্তু আমার কেকের প্রত্যেকটা পাশে ফুলের পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাতাগুলো দেওয়ার কারণে কেকটা আরও বেশি হাইলাইট হয়েছিল। আমি বুঝি না কিছু কিছু কালার কেন কেকের গায়ে ফুটে ওঠে না, মানে ক্যামেরাতে ধরা যায় না। আসলে এই কালারটাও আমি কিন্তু ক্যামেরাতে কোনোভাবে বোঝাতে পারছিলাম না যে এতটা সুন্দর। এটা আসলে খালি চোখে অনেক বেশি সুন্দর হয়েছিল, তবে আমার ক্যামেরাতে আমি এতটাও সুন্দর বোঝাতে পারছি না। আর এভাবে কিন্তু আমি আমার কেকের ফাইনাল টাচগুলো দিয়ে দিচ্ছি। এখনই কিন্তু আমার কেকের ডেকোরেশনটাও একদম শেষ হয়ে যাবে। যেহেতু ডেকোরেশন শেষের পথে, তাই আমি এই ভিতরে কিছু রেণু দিয়ে নিচ্ছি আর কিছু স্প্রিঙ্কল দিয়ে কেকটাকে ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি। যে কোনো কেকে স্প্রিঙ্কল দিতে আমার কাছে আসলে এত ভালো লাগে যা বলার বাহিরে। আমি আসলে এই প্রত্যেকটা সময় এই জিনিসগুলোর আশায় বসে থাকি যে কখন কেকের ডেকোরেশনটা কমপ্লিট হবে আর কখন আমি এই কেকে মন মতো স্প্রিঙ্কল বসাতে পারবো। আর এভাবেই কিন্তু আজকের আমার এই ছোট্ট ফুলবাগানটাও শেষ হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই ডেকোরেশন ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশেই থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।